তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে রিসেন্টলি আমি একটা প্রোগ্রামে লাইভ স্ট্রিমিং করতে গেছিলাম। তো সেখানে গিয়ে আমি আমার camera, laptop, video capture card কী কীভাবে কানেকশন করেছি তার একটা ফিল্ডের যে ভিডিও, ফিল্ডের যে ভিউ, সেটা আমি তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। আমি একটু এক্সপ্লেন করে দেবো যে আমি কীভাবে কী কানেকশন করেছি। আমি ফিল্ডে ভিডিওটা বানিয়েছিলাম এবং আজকে আমি ভয়েস ওভারের মাধ্যমে তোমাদেরকে পুরো ব্যাপারটাকে একটু ক্লিয়ার করে দেবো। তোমাদেরকে একটা জাস্ট একটা ভিশন দিতে চাইছি যে তোমরা যারা প্রথম ফিল্ডে যাচ্ছ লাইভ স্ট্রিমিংয়ের সেট আপটা নিয়ে, তো কীভাবে কী কানেকশন করবে বা কীভাবে বসালে জিনিসগুলো ভালো হয়, তো তার একটা এক্সপিরিয়েন্স কিন্তু তোমাদের এই ভিডিওটা থেকে হয়ে যাবে। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে। তাই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতেই পাচ্ছ ফিল্ডে আমার ক্যামেরাটা এখন লাগানো আছে প্যানাসনিকের H C P V hundred camera. তো ভালো করে দেখে নাও, আমাদের যে প্রোগ্রাম যেখানে চলছিল সেখানেই দিনের বেলা আমি ভিডিওটা রেকর্ডিং করেছি। তো ক্যামেরা থেকে এইচডিএমআই কর্ড আমার লাগানো আছে, সেটা থেকে তার লাইভ ভিউটা আমার ক্যাপচার কার্ডে যাচ্ছে। আর সামনে স্টেজ, স্টেজে একটা এলইডি স্ক্রিন আমাদের দেওয়া রয়েছে আট ফুট বাই বারো ফুটের। আর এখানে দেখো আমার ক্যামেরাটা যে বসানো রয়েছে, এখানে কিন্তু আমার যে পিঙ্ক কালারের এক্সএলআর কেবিলটা আগের দিন আমি দেখিয়েছি, ওটা থেকে কিন্তু আমার সাউন্ডটা ক্যামেরায় ইনপুট হচ্ছে ওটা দিয়ে মিক্সার থেকে, ঠিক আছে। আর নিচের দিকে দেখো ট্রাইপডের ঠিক মাঝামাঝি অংশে আমি যে পাওয়ার বোর্ডটা, এক্সটেনশন বোর্ড বলেছিলাম, এটাকে কিন্তু লাগিয়ে রেখেছি, যেটা যেটা থেকে কিন্তু আমার ক্যামেরার অ্যাডাপ্টারটা কানেক্টেড আছে। এবং এই অ্যাডাপ্টারের পয়েন্টটা কোথায় গেছে দেখো, ওপরে ক্যামেরার যে যেখানে চার্জিং পয়েন্ট ওখানে কিন্তু কানেক্ট আছে, মানে আমার ক্যামেরাতে ব্যাটারি লাগানো আছে, প্লাস কিন্তু আমার অ্যাডাপ্টার দিয়েও ক্যামেরাটা কিন্তু পাওয়ার হচ্ছে। তো এবারে দেখো সামনে এলইডি স্ক্রিন রয়েছে এবং নিচে আমাদের যে যে সেট আপটা, মানে ল্যাপটপের যে সেট আপটা সেটা রয়েছে। এখানে আমার ইলেকট্রিকের পাওয়ার বোর্ড রয়েছে। এখানে ল্যাপটপে দেখো ক্যামেরার ভিডিও ফুটেজটা আমার আসছে। পাশেই দেখো রয়েছে রাউটার, ঠিক আছে, ফোর অ্যান্টেনা রাউটার রয়েছে এবং অবশ্যই একটা ল্যান কেবিল দিয়ে কিন্তু আমার ল্যাপটপের সঙ্গে কানেক্টেড আছে। আমি বারবার তোমাদেরকে বলেছিলাম যে যে কোনো লাইভ স্ট্রিমিংয়ে অবশ্যই ল্যান কেবিলটা ইউজ করতে হয়। আর এখানে ল্যাপটপে চার্জার রয়েছে। আর এই যে এইচডিএমআই কেবিলটা দেখো, এইখানে আমার ভিডিও ক্যাপচার কার্ডে কিন্তু ক্যামেরা থেকে যে আমার ছবিটা আসছে, ভিডিওটা, ওটা কিন্তু ইনপুট হচ্ছে। এখানে পাওয়ারের বোর্ডটা রয়েছে। তো এরকম একটা কমপ্লিট সেট আপ আমরা ইউজ করছিলাম। তো এখানে ক্যাপচার কার্ডের মাধ্যমে আমার কিন্তু ওবিএসে আমার ভিডিও ফিড আসছে। আর সামনে দেখো স্টেজ, ওখানে হচ্ছে আট ফুট বাই বারো ফুটের এলইডি স্ক্রিন রয়েছে। আর স্ক্রিনকে স্ক্রিনে ভিউ দেওয়ার জন্য এখানে একটা ক্যামেরা রয়েছে। এই ক্যামেরাটা লাইভ হচ্ছে না, কিন্তু এর লাইভ ভিউটা কেবলমাত্র আমাদের এলইডি স্ক্রিনে যাচ্ছে। আর সামনে দুজন রয়েছে, ওরা দুজন কিন্তু ওইখানে এলইডি স্ক্রিনটাকে কন্ট্রোল করছে। যে ল্যাপটপে আছে ও কিন্তু এলইডি স্ক্রিনের গ্রাফিক্সগুলো কন্ট্রোল করছে, আর এই যে ক্যামেরাটা সেটা কিন্তু পাশের জন কন্ট্রোল করছে। তো বন্ধুরা, এবার আমি অ্যাকচুয়াল প্রোগ্রাম যখন চলছিল তার একটা ভিউ দেওয়ার চেষ্টা করছি। রাত্রেবেলা দেখো একটা ড্যান্সের প্রোগ্রাম চলছে, তো সেখানে কিন্তু আমাদের আমার যে ক্যামেরা রয়েছে এই ক্যামেরাতে এর ভিউটা আসছে, আর এলইডি স্ক্রিনেও ভিউ আসছে। কিন্তু এলইডি স্ক্রিনের ভিউটা আমার এই ক্যামেরার ভিউ নয়, আমি একটু আগে বললাম যে আলাদা একটা ক্যামেরা ছিল, সেই ক্যামেরার ভিউটা কিন্তু এলইডি স্ক্রিনে যাচ্ছে। আমার ক্যামেরাতে দেখো এইচডিএমআই থেকে যে আউটপুট আসছে বা আমার আমার যে ক্যামেরার যে ভিউটা টোটাল আমরা পাচ্ছি। তো এখান থেকে কিন্তু দেখো নর্মালি আমাদের এই যে তখন দিনের বেলা বোঝা যাচ্ছিলো না, আমাদের কিন্তু এখানে পাওয়ার সাপ্লাই দেওয়া রয়েছে অ্যাডাপ্টারের থ্রু। আর আমার এইচডিএমআই কেবিল দিয়ে কিন্তু আমার এই যে ভিডিওটা রয়েছে যেটা আমাদের ফ্রন্ট থেকে ফ্রন্ট অ্যাঙ্গেল থেকে আসছে, সেই ভিডিওটা কিন্তু আমার এইচডিএমআই এর থ্রু ক্যাপচার কার্ডের থ্রু আমার ওবিএস স্টুডিওতে ইনপুট হচ্ছে। দেখো এখন এই মুহূর্তে যেটা প্রোগ্রামটা চলছে তার কিন্তু লাইভ ফুটেজটা আমার ওবিএস স্টুডিওতে আসছে এইখানে ক্যাপচার কার্ডের মাধ্যমে। পাশেই কিন্তু আমার ইথারনেট কেবল কানেক্ট করা আছে, যাতে করে আমার লাইভ স্ট্রিমিংটা সুন্দর কোয়ালিটি হচ্ছে। দেখো একটা ফোর অ্যান্টেনা রাউটার আমরা ইউজ করছিলাম গিগা পোর্টের অবশ্যই, এবং আমরা ল্যান্ড কেবল দিয়ে কানেকশন করে রেখেছিলাম এবং এখানে ল্যাপটপে চার্জার রয়েছে এবং পিছন দিকে ওই যে ক্যাপচার কার্ড যেটা আমি আমার আগে ভিডিও বানানো আছে, এই ক্যাপচার কার্ডের মাধ্যমে কিন্তু আমাদের এখানে ভিডিও ফুটেজটা কিন্তু আমাদের ওবিএসে আসছে, অ্যাজ ওয়েল অ্যাজ এর সঙ্গে সঙ্গে কিন্তু সাউন্ডটাও আমাদের আসছে। তোমরা দেখতেই পাচ্ছ সামনে প্রোগ্রামটা হচ্ছে, পিছনে ব্যাকগ্রাউন্ডে এলইডি স্ক্রিন রয়েছে এবং এলইডি স্ক্রিনটাকে চালানোর জন্যে ওখানে এলইডি স্ক্রিনের অপারেটররা রয়েছে এবং ডান দিকে যে ক্যামেরাটা দেখতে পাচ্ছ ওই ক্যামেরার ভিউটাই কিন্তু এলইডি স্ক্রিনে আসছে। ওর ভিউটা কেবলমাত্র এলইডি স্ক্রিনেতেই দেওয়া হচ্ছে, সেই হিসাবে সেট আপটা করা হয়েছিল। আর আমার যেটা ক্যামেরাটা একদম ফ্রন্টে আছে এর ভিউটা কিন্তু আমাদের ফেসবুক এবং Youtube এ লাইভ স্ট্রিমিংয়ের জন্য যাচ্ছিল।
তো বন্ধুরা তোমরা দেখলে এইভাবে কিন্তু ফিল্ডে আমি আমার ক্যামেরা, ল্যাপটপ, ক্যাপচার কার্ডের কানেকশানটা করি, যাতে করে আমার যারা অনলাইনে ভিউয়ার্স রয়েছে, যারা আমার অডিয়েন্স রয়েছে, তারা যাতে সুন্দর একটা এক্সপিরিয়েন্স পায়, একটা খুব ভালো কোয়ালিটির ছবি এবং ভালো কোয়ালিটির সাউন্ড তারা পেতে পারে ভিডিওর মাধ্যমে। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।